নমস্কার, welcome to MT Angur Garden. বন্ধুরা, আমরা যারা ছাদ বাগানি, বিশেষ করে ছাদে যারা আঙুর চাষ করি, তাদের জন্য ভিডিওটা দয়া করে ধৈর্য ধরে একটু দেখবেন। তো আঙুর সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন, কীভাবে আঙুরের পরিচর্যা করতে হয়, যেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আজ থাকতে গত 24 তারিখ, 24 ডিসেম্বরে কিছু আঙুর গাছের কাটিং করেছিলাম, মানে কিছু গাছের, যেহেতু মেন কাটিংটা হবে আমার জানুয়ারির 15 তারিখের পরে লাস্টের দিকে একটু গরম পড়লে। তো কিছু গাছের কাটিং করেছিলাম, কারণ ছিল তার, সেই কাটিং অবস্থাতে আমি কিছু কাটিংয়ের সময় কিছু খাবার দিয়েছিলাম, সেটা ভিডিও ঠিকমতো করতে পারিনি কো, সেই ভিডিওটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং আঙুরের যা পরিচর্যা সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। দয়া করে ভিডিওটা দেখবেন, অনেক কিছু আঙুর সম্বন্ধে জানতে পারবেন। বন্ধুরা, যখন আমি আঙুর গাছ কাটিং করেছিলাম তখন আঙুর গাছেতে এই সিঙ্গেল সুপার ফসফেট কিছু দিয়েছিলাম, সঙ্গে গোবর মানে শুকনো গোবর দিয়েছিলাম, পুরনো আর কি, দিয়েছিলাম সিঙ্গেল সুপার ফসফেট, আর কিছু ক্যালসিয়াম দিয়েছিলাম, ক্যালসিয়াম, পটাশিয়াম দিয়েছিলাম, ম্যাগনেসিয়ামও দিয়েছিলাম এবং ডিএসপি আর এই মাইক্রো নিউট্রিয়েন্টটা দিয়েছিলাম। দেখছেন, এই মাইক্রো নিউট্রিয়েন্টটা দিয়েছিলাম এটা কাটিং অবস্থাতে, ঠিক আছে। এবং কাটিংয়ের পরে 7-8 দিন পরে, 7-8 দিন পরে যখন বাটগুলা একটু ফোটা আরম্ভ হচ্ছে, তখন আমি দিয়েছিলাম এই হিউমিক অ্যাসিড জলে গুলে আর বোরন, ঠিক আছে। তখন সেই সময় দিয়ে, তখন দেই না, যখন বাটটা হালকা ফুটছে তখন হিউমিক অ্যাসিড আর বোরন। তার কারণ যেহেতু গাছ সেটিং মানে খাবার নেওয়া আরম্ভ হয়ে গেছে, সেই জন্য যাতে আরও বেশি করে খাবারটা নিতে পারে, এই সারগুলো যাতে খাবারটা গাছ গ্রহণ করতে পারে, সেই জন্য হিউমিক অ্যাসিড এবং সঙ্গে কিছু বোরন দিয়েছিলাম, ঠিক আছে। এটা হচ্ছে কাটিংয়ের সময় দিয়েছিলাম। এবং মেন যে আমার আজকে টপিক, যেটা মেন আপনার সামনে আমার আসা আজকে, মেন হচ্ছে আঙ্গুর গাছের কিছু কিছু জিনিস আপনাকে আগে থাকতেই কালেকশান করে রাখতে হবে। তার কারণ আপনি সময় ঠিক সব জিনিস পাবেন না। এগুলো আপনি ধরুন এই যে ব্যালেন্স এনপিকে, ধরুন এনপিকে আছে, ধরুন পটাশিয়াম, ইউরিয়া ছাড়াও ইউরিয়া এখন দেওয়া হয়নি, সিঙ্গেল সুপার ফসফেট, এপাশে ডিএপিও কিছু দিয়েছিলাম ওই গোড়াতে আর কি, ডিএপি তো ওটা গোড়াতে দিয়েছিলাম। এবং ওটার পরে যখন ফুল আসবে গাছে, ঠিক আছে, ফুলের পরে মেন হচ্ছে এই জিনিসটা, যেটা হচ্ছে আঙুরে অবশ্যই মাস্ট। আপনি বাজারের মতন যদি আঙুর চান তো আপনাকে এই জিনিসটা ব্যবহার করতে হবে। এটা হচ্ছে দেখুন, বুঝতে পারবেন ভালোভাবে, এটা হচ্ছে জিব্রালিক অ্যাসিড, জিওথি বলে যাকে। এটার কাজ হচ্ছে আঙুরের লাথা মানে আঙুরের গুচ্ছাকে বড় করা, ঠিক আছে। এটার সম্বন্ধে আপনার সামনে ভিডিও আমি নিয়ে আসবো একবার, একটু সময় যাবে। টোটাল কীভাবে তৈরি করতে পারেন, এটা হচ্ছে এমন একটা জিনিস আঙুর গাছে, এটা হচ্ছে পিপিএম হিসাবে ব্যবহার করতে হয়, জলে যেগুলো পিপিএম হিসাবে খুব মানে হিসাবের জিনিস আর কি, গুরুত্ব মানে এটা আপনার সামনে আমি একবার পরে ভিডিওতে টোটাল আমি ডিটেলস লিস্ট করে নিয়ে আসবো। এবং মেন হচ্ছে যেটা আজকে মেন, এই তিন ব্যালেন্স এনপিকে আঙুরের কাটিংয়ের পরে তো এই এনপিকে ব্যালেন্স এগুলো দিয়েছি, কিন্তু ওগুলো ওয়াটার সলুবল নয়, এগুলো হচ্ছে ওয়াটার সলুবল। আপনার কিন্তু আগে থাকতে এগুলো কালেকশন করে রাখতে হবে, ঠিক আছে। এগুলো ওয়াটার সলুবল। এই যে দেখুন এনপিকে 19 19 19, এনপিকে 0 0 50, এনপিকে 0 52 34। আপনার মেন হচ্ছে এই তিনটা আঙুর গাছের মাস্ট, তিনটার যে ব্যাপার দেওয়ার ব্যাপার, এগুলো কিন্তু সবাই বলে না, ঠিক আছে। তো এটা কখন দিতে হবে, কোন সময়, মানে আঙুরের সেটিং হওয়ার পরে, ঠিক আছে। আঙুর যখন মুগ ডালের মতন হবে তারপর থাকতে এগুলো প্রয়োগ হবে। এটা হচ্ছে ওয়াটার সলুবল, আপনি স্প্রে করতে পারেন, জলে গুলিয়ে গোড়াতেও দিতে পারেন, ঠিক আছে। এর যে ব্যালেন্স এনপিকে, এটা একটা লিস্ট করে আপনার সামনে আমি নিয়ে আসবো। সময়টা ভিডিওটা বড় হবে বলে এই জন্য আমি এখন নিয়ে আসতে পারিনি, কিন্তু আপনারা এইগুলো অবশ্যই এই তিনটা এগুলো কাটিং মানে কাটিংয়ের পরেই আর কি আপনারা কিন্তু রেডি করে রাখবেন, কারণ সময় আপনি এগুলো পাবেন না। যখন হয়তো আপনি ধরুন এনপিকে স্প্রে করবেন, তখন তো এগুলো তো ওয়াটার সলুবল নয়, এগুলো স্প্রে করতে পারবেন না, ঠিক আছে। তো আপনাকে এই ওয়াটার সলুবল এনপিকে প্রয়োজন হবে। এই জন্য বলছি আগে থাকতে এগুলো পাওয়া যায়নি, সাধারণ দোকানে খুব কম পাওয়া যায়। আমি অনলাইনে থাকতে নিয়েছি, অনলাইন থেকে নার্সিং থেকে নিয়ে এসেছি, ঠিক আছে, মানে মাগিয়েছি। আপনারা কিন্তু করবে। আর ডরমেক্স কাটিংয়ের পরে আমি ডরমেক্স দিয়েছি, সেটা ভিডিওটা তো করতে পারিনি, আগে কিছুটা ভিডিও দেওয়া ছিল আগে। তো এই হচ্ছে আপনার সামনে মেন আসার উদ্দেশ্য। তো আপনারা যদি আঙ্গুর গাছ করেন এবং আঙ্গুর সম্বন্ধে অনেক কিছু জানতে চান বা জানেন, হয়তো আপনারা অনেকেই জানেন, যারা নতুন তাদের উদ্দেশ্য বলবো, তো আঙ্গুর গাছ সম্বন্ধে অনেক কিছু জানতে যদি চান তো অনুরোধ রইল আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই অনুরোধ রইল। কারণ আমি আঙ্গুর গাছ রিলেটিভ ভিডিও করি, ঠিক আছে, যাতে আপনাদেরও বাগানে আমার মতন আপনাদেরও বাগানে আঙুর হয়, এটা হচ্ছে মেন আমার উদ্দেশ্য। এই জন্য বলছি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামীতে টোটাল এর যে ডিটেলস পরিচর্যা এর লিস্ট করে আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে। তো অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি একটু ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং পারলে শেয়ার করতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।